ডক্টর ইউনুস যদি এখন পদত্যাগ করে তাহলে দেশের কি অবস্থা দাঁড়াবে? আপনি ইউনুস সরকারকে আমরা পেয়েছি দীর্ঘ একটা সময়ের পরে, উনি একজন পুরুষ শাসক। এতদিন আমাদের দেশটা মহিলা শাসক দ্বারা পরিচালিত হতো। এ কথা মানতে হবে, উনি কেমন ভালো না খারাপ সেটা পরের কথা। বর্তমানে তিনি যদি পদত্যাগ করে পুরো দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। এবং তিনি একজন পুরুষ শাসক হিসাবে আমরা এতটুকু আনন্দিত যে আমরা কোনো নারী জাতি দ্বারা পরিচালিত হচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সেই জাতি কখনোই সফল কাম হয় না যেই জাতির শাসনভার কোনো নারীর হাতে ন্যস্ত থাকে। আপনি দেখুন, আমার বয়স হওয়ার পর থেকে দুই টার্মে দুই দলের দুইজন নারীর শাসক শাসক সরকার আমি পেয়েছি। আমার জীবনে প্রথম কোনো পুরুষ শাসিত সরকার, আরেকবার ছিল তত্ত্বাবধায়ক সরকার। তো পুরুষ শাসিত সরকার এটা দেশের জন্য রহমত, বরকত। আর তিনি এমন একটা সময় দেশের দায়িত্ব নিয়েছেন যখন একটা রানিং সরকার পালিয়ে চলে গিয়েছিল। তো পুরুষ শাসিত সরকার ডক্টর ইউনুস, তিনি ভালো মন্দ সেটা পরের কথা। আমরা দেখেছি গত রামাদানে দ্রব্যপণ্যের দাম একেবারে অন্য অন্য বছর যেমন সিন্ডিকেট করে প্রত্যেক রামাদান আসলে সব কিছুর দাম বেড়ে যেত, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো রামাদানে কম ছিল। শুধু তাই না, ঈদগাহে ঈদের দিনে ঈদের জামাতে আমরা একজন রাষ্ট্রপ্রধানকে প্রথম কাতার পেয়েছি। মহিলা শাসক হলে কিন্তু ঈদগাহে তিনি এভাবে পুরুষদের সঙ্গে কাতারে কাতার কাঁধ মিলিয়ে নামাজ পড়তে চাইতেন না। সবাই যখন ক্ষমতার জন্য পাগল, তখন ডক্টর ইউনুস ক্ষমতা পেয়েও তিনি ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছেন। এর কারণ কি? এর কারণ হলো তিনি বলছেন তাকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। আসলেই প্রতিদিন একটা একটা দল তার বাসভবন যমুনা ঘেরাও করছে, কেউ শাহবাগে, কেউ আপনার সিটি কর্পোরেশনের সামনে, একটার পর একটা চুন থেকে পান খসলেই, পান থেকে চুন খসলেই তার বাসভবন ঘেরাও করে ফেলতেছে। ভাই, লোকটাকে কাজ করতে দিতে হবে, মাত্র আট নয় মাস তাকে সুযোগ দিতে হবে এবং তার উপদেষ্টারাও তাকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, কিছু বিষয়ে তার সঙ্গে আমাদের অনেক দ্বিমত রয়েছে। তার সরকার নারীবাদীদেরকে, নারী সংস্কারের যেইটাকে প্রমোট করছে কিছু উপদেষ্টা, সমকামিতা, তারপর কোরআনিক আইন, তাদের ন্যায্য যে সম্পদ, এইটাকে বাতিল করতে চাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা তো নারীদের অভিভাবক। আল্লাহ তাআলা একটা সিস্টেম করেছে, পুরুষের গায়ে যেই শক্তি বা তার বডি ফিটনেস বা তার কর্মক্ষমতা নারীদের কখনোই সমান হবে না। আল্লাহ দুইজনকে দুইভাবে তৈরি করেছেন, আকার আকৃতিতে গঠনে অনেক পার্থক্য রয়েছে। এই জন্য আমি ডক্টর ইউনুসকে, আমি সাহেবকে, স্যারকে আমি বলবো যে আপনি ইসলাম বিরোধী যেন কোনো কাজ না হয়, মুসলমানদেরকে আঘাত করা হয়, শরিয়া আইনকে বিলুপ্ত করা হয়। যেহেতু আমাদের এই দেশটা আমরা ইসলাম প্রিয়, নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, আশা করি উনি করবেন না। আমরা দেখেছি ডক্টর ইউনুসের যে কাজটা গোটা বিশ্বকে অবাক করেছে, তিনি মাত্র আট মাসের মাথায় রোহিঙ্গা ক্যাম্প।